কি হলো মা, আপনি ওইভাবে হেঁটে আসছেন কেন? আপনার পায়খানা হয়েছে?
না গো বৌমা, নিচে কলা খাইয়া পাছার ধরে পায়খানা খুব শক্ত হয়ে গেছে।
হ্যাঁ, কেমন শক্ত হয়েছে?
খুব শক্ত, বলে বোঝাতে পারবো না।
এ আবার কেমন শক্ত যে পায়খানা হচ্ছে না? বলুন তো দেখি যে কেমন শক্ত হয়েছে।
বৌমা এমন শক্ত হয়েছে তুমি দাঁত দিয়েও ভাঙতে পারবা না।
কি কি হলো মামনি, তুমি এরকম অজরে কান্না করছো কেন?
কাঁদছি কি সাধে, এই নারকেলের পাতা আর আমি ছাড়াতে পারবো না।
আর কোনোদিনও কাটতে পারবা না মানে? কেন, কি হয়েছে?
একটা গাছও নাই, সব কাটিয়ে ফেলছে। এই যে শেষবারের মতন পাতা ছাড়াচ্ছি।
এই গাছটার এই জায়গাটা কি লেখা? এই গাছটা রেখে যেও দা।
Later.
শালার বিয়াই সব কটা গাছ নিয়ে যাচ্ছে। কিভাবে যে বলি যে আমার জন্য একটা রেখে যাও, লজ্জাও করতেছে বলতে। কি যে করি। হুম, good idea.
A few moments later.
বৌমা, বৌমা, বাজারে কি আত্মহত্যা করার বই পাওয়া যায়?
হ্যাঁ যাই, কিন্তু করবে কে?
কেন আমি সারাদিন আর এই কাজ বাজ জ্বালা জ্বালা আনার ভাল লাগে না। এই যে শস্য উঠে আসলাম কেবল, তাই ভাবছি নিজেই করব, একটা বই কিনে নিয়ে এসি।
আচ্ছা সে নাই বুঝলাম, কিন্তু তুমি বললে ওই লাইব্রেরিতে আবার বই ফেরত দিয়ে আসবে কে?
দেখেছো, একটা জায়গায় ঘুরতে নিয়ে এসেছো, কত লোকজন কি সুন্দর হাত ধরে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, তাও তুমি সে নিজের মতন একা একা আকাম করে যাচ্ছ আর আমি বোবার মতন দাঁড়ায় রয়েছি। বিয়ের আগে তো কি সুন্দর ফোন করলেই মেসেজ করলেই I love you I love you বলেই যেত, তা এখন আর বলো না কেন?
নির্বাচন শেষ, তাই প্রচারও শেষ।
ভগবান মানুষের ভিতর সবকিছুই দিছে।
হ্যাঁ, তোমার কিছু বাকি রাখে নাই।
হ্যাঁ।
হ্যাঁ, আমার শাশুড়ির হাতটা কি সুন্দর, মনে হয় আমার শাশুড়ি পটি করে না।
বৌমা আমার হাতটা ছাড়ো, আমি একটু বাথরুম থেকে আসি।
আচ্ছা।
A few moments later.
শাশুড়ি মা এখনো আসছে না, বাথরুমে গিয়ে আবার পটি করছে না তো? আরে না না, অত সুন্দর মানুষটা পটি করতে পারে নাকি? না না, আমারই চিন্তা ভাবনা। না, আমার শাশুড়ি মা পটি করছে, এ করতেই পারে না। ছি ছি ছি, আমার শাশুড়ি নাকি পটি করছে। হায় ভগবান, আমি কি শুনে ফেললাম? আমার ভয় করছে, আমার ভয় করছে, আমি বাড়ি যাবো। এই টুকটুকি শোন শোন শোন, বলছি তোর ভাই না কালকে হারিয়ে গেছিল, খুঁজে পেয়েছিস? পাসনি? তাহলে পুলিশের কাছে কমপ্লেন লিখিয়েছিস? কি বলেছে?
পুলিশে বলেছে চিন্তার কোনো কারণ নেই, রাস্তার পাশে ভাইয়ের এক জোড়া মোজা পাওয়া গেছে। পুলিশের কাছে যে কুকুর থাকে না, ওই কুকুরকে আমার ভাইয়ের মোজা গন্ধ শুকানো হয়েছে।
আচ্ছা।
এখনো ওই কুকুরটা অজ্ঞান আছে, ও জ্ঞান ফিরুক তারপরে সব জানা যাবে।